কনিচিওয়া মিনাসান, এখন আমরা NAT এবং JLPT N four লেভেলের স্টার চিহ্নিত কোশ্চেনগুলো কীভাবে সহজে সলভ করা যায় সে বিষয়ে দেখব। এইখানে মূলত চারটি গ্যাপ দেওয়া থাকে এবং একটি গ্যাপের উপরে স্টার দেওয়া থাকে। এই যে অপশানগুলো দেওয়া আছে প্রতিটি কোশ্চেনে চারটি করে, এই চারটি অপশান বসিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করা লাগে এবং স্টার চিহ্নিত জায়গায় কি বসে সেটা আমাদের খুঁজে বের করা লাগে। আচ্ছা, আমরা শুরু করি। এটা হচ্ছে আপনার গ্রামার এবং রিডিং পার্টের সেকেন্ড মন্তাইয়ে আসে, ঠিক আছে? আচ্ছা, আমরা শুরু করি। দেখেন, প্রথমে আছে উচ্চকোষী। উচ্চকোষী অর্থ কি এটা আপনার বোঝা লাগবে, মানে প্রতিটা অর্থ যখন আপনি বুঝতে পারবেন বিষয়টা আপনার কাছে তুলনামূলকভাবে সহজ মনে হবে। যেমন এখানে উচ্চকোষী অর্থ হচ্ছে সুন্দর, তারপর আছে চারটা গ্যাপ, এরপর আছে কিয়োতো এ ইকি মাস্তা। কিয়োতো এ ইকি মাস্তা, যখন কোনো স্থানে যাওয়া আসা ফিরে আসা বোঝায় তখন ওই স্থানের সাথে এ পার্টিকেল বসে। কিয়োতো এ ইকি মাস ইকি মাস্তা, তা যেহেতু আসতে আছে তাহলে এটা অলরেডি সে করে ফেলেছে, মানে গিয়েছিল বা গিয়েছিলাম এরকম অর্থ হবে, গিয়েছিলাম এরকম অর্থ হবে। যে উচ্চকোষী gap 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 Kyoto এ ইকি মাস্তা, কিয়োতোতে গিয়েছিলাম। তাহলে এখানে আছে তরু, তরি মাছ থেকে এসেছে তরু, মানে তরি মাছ অর্থ হচ্ছে তুলা, তরু অর্থ এটা আপনাকে ডিকশনারি ফর্ম করে দিয়েছে। শাসিন অর্থ হচ্ছে ছবি, ওতেরা, ওতেরা অর্থ হচ্ছে মন্দির, ওতেরা নো, দেখেন এই যে ওতেরা হচ্ছে আলাদা শব্দ, মন্দির এর সাথে নো আছে, তার মানে এরপরে আরেকটা নাউন বসবে। তামেনি, তামেনি অর্থ হচ্ছে জন্যে, মানে কোনো কাজ করার জন্যে। তামেনি কিয়োতো এই কি মাসটা, হ্যাঁ এরকম হতে পারে। আচ্ছা, আমরা মিলিয়ে দেখি কেমন আসে। উচ্চকোষী, উচ্চকোষী, তারপর আছে ওতেরা, ওতেরা নো শাসিন ও তরু তামেনি কিয়োতো এ ইকিমাস্তা। উচ্চকোষী ওতেরা নো শাসিন ও তরু তামেনি কিয়োতো এ ইকিমাস্তা, হ্যাঁ এরকম হবে। এখানে দেখেন ওতেরা নো শাসিন, এটা হচ্ছে নাউন, তাহলে আমরা ভিতরে নো যেহেতু আছে আমরা এইভাবে বসাই, প্রথমে থ্রি তারপর টু। দেখেন এই আমাদের উত্তর রেডি পেয়ে গেছি টু। উচ্চকোষী ওতেরানো শাসিন মানে সুন্দর মন্দিরের ছবি। তরু, তরু, তরু তামিনি তোলার জন্যে, তোলার জন্যে কিয়োতো এই মাসতে গিয়েছিলাম। তরু তামিনি কিয়োতো এই মাসতে মানে হচ্ছে সুন্দর মন্দিরের ছবি তুলতে কিয়োতোতে গিয়েছিলাম, কিয়োতোতে গিয়েছিলাম। আচ্ছা, এইভাবে করতে হবে না, আপনি যে অর্থ বুঝতে পারেন বিষয়টা কঠিন মনে হবে না। আচ্ছা, আমরা পরেরটা দেখি। আচ্ছা, এইখানে দেখেন একটার সাথে কিন্তু আরেকটা কানেক্টেড। এখন এই যে শাসিন দেখেন, এই যে এর আগে বসাতে পারবেন না, মানে এদের মধ্যে আলাদা একটা বন্ড আছে। যেমন উচ্চকোষী এই শব্দটাকে ওতেরার সাথে মানে সুন্দর মন্দির, সুন্দর ছবি মন্দির, এইভাবে তো আমরা বলি না। আমরা কি এইভাবে বাংলায় কখনো বলি যে কিয়োতো, ধরেন কীভাবে বলা যায় মন্দিরের সুন্দর, আচ্ছা সুন্দর তো আগেই দেওয়া আছে, সুন্দর ছবি তুলতে মন্দিরের কিয়োতোতে গিয়েছিলাম, এইভাবে তো বলি না। বা সুন্দর তুলতে ছবি মন্দিরের কিয়োতোতে গিয়েছিলাম। দেখেন আমরাও কিন্তু বাংলাতে একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে যাচ্ছি। এখন আপনার এগুলো হচ্ছে ফিক্সড, এগুলো তো চেঞ্জ করতে পারবেন না, কিন্তু আপনাকে এখানে সুযোগ দিয়েছে যে আপনি এগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করা লাগবে না। আপনি একটার সাথে অন্যভাবে ভুলভাবে জোড়া লাগিয়ে আপনি বাক্য তৈরি করতে পারবেন না। এখানে নাকি অপশনগুলো এমনভাবে দিয়েছে যাতে অর্থপূর্ণ বাক্য জাস্ট একটাই হবে, বুঝতে পারছেন? এখানে দেখেন আপনি তো এইভাবে বলতে পারছেন না, তুলতে ছবি মন্দিরের কিয়োতোতে গিয়েছিলাম, তুলতে ছবি মন্দিরের হয় না, এর থেকে বেশি সুন্দর হয় মন্দিরের ছবি তুলতে কিয়োতোতে গিয়েছিলাম, মন্দিরের ছবি তুলতে তুলতে কিয়োতোতে গিয়েছিলাম। আচ্ছা, আমরা পরেরটা দেখি। পাসোকন মানে যে পার্সোনাল কম্পিউটার, কম্পিউটার ও সীমাই মাস্তা করে ফেলেছিলাম। মামাদে, সোনো মামাদে, মামাদে মানে হচ্ছে ওই অবস্থায়, ওই অবস্থায় যে অবস্থায় ছিল সে, মানে একটা অবস্থা আছে ওই অবস্থায়। যেমন সোনো মামাদে মানে ওই অবস্থায়, মানে সোনো মামা মানে হচ্ছে অপরিবর্তিত, যে অবস্থায় আছে সেই অবস্থায় রেখে বা রাখা। মামাদে, সোনো মামাদে, যেমন একটা পড়েছিলাম এরকম যে ব্যবহারের পর সোনো মামাদে ওইতে আছে, মানে ব্যবহারের পরে ওই অবস্থায় রেখে দাও যেভাবে ছিল, বুঝতে পারছেন? তারপর আছে সুকে মামাদে সুকেতা, আচ্ছা আগে একটা আছে নেতে, তারপর আছে সুকেতা, সুকেতা নেতে সীমাই মাস্তা। আচ্ছা দেখেন এখানে আপনার শেষে শূন্যস্থান আছে, তার মানে এখানে একটা মাস্ট ভার্ব বসবে, মেইন ভার্ব বসবে।
এটা হচ্ছে আপনার যখন দেখবেন যে শেষে একটা শূন্যস্থান আছে তখন যে মেইন ভার্বটা আছে সেটা বসবে। দেখেন এই যে এখানে আছে সীমাই মাস্তা, তারপর নেতে সুকেতা, হ্যাঁ এই যে সীমাই মাস্তা শেষে বসবে, সীমাই মাস্তাটা শেষে বসবে, করে ফেলেছিলাম সীমাই মাস্তা। মানে ধরেন যে সীমাই মাস্তা অর্থ কি হয়, অনিচ্ছাকৃতভাবে মানে দুঃখ প্রকাশ করতেছে এই টাইপ কিছু অর্থে, তখন সীমাই মাস্তা বসে। আচ্ছা এখানে সুকেতা মামাদে, সুকেতা মামাদে এটা অর্থ হবে হুম সুকেতা মামাদে, মামাদে মামাদে আমরা অর্থ পড়েছিলাম তা মামা, তা মামাদে, তা মামাদে অর্থ পড়েছিলাম মানে কোনো অবস্থা অপরিবর্তিত না রেখে যে অবস্থায় এসে সেই অবস্থায় রাখা। তার মানে এই সুকেতা মামা, সুকে মাছ, কেশি মাছ আমরা পড়েছিলাম না, অন করা সুকে মাছ, ওই সুকে মাছ থেকে সুকে নিয়ে এসছে, তারপর তা করেছে সুকেতা মামাদে, মানে হচ্ছে অন অবস্থায় সুকেতা মামাদে। আমরা তো সীমাই মাছটা শেষে বসিয়েছি, তাহলে পাঁচকোনো সুকেতা মামাদে নেতে সীমাই মাস্তা, হ্যাঁ যে এইভাবে হয়, পাঁচকোনো সুকেতা মামাদে নেতে সীমাই মাস্তা, তাহলে উত্তর পেয়েছি আমরা সুকেতা মামাদে, মানে কম্পিউটার অন অবস্থায় রেখে ঘুমিয়ে পড়িয়েছিলাম, মানে সে আফসোস করে বলতেছে দুঃখজনকভাবে অনিচ্ছাকৃতভাবে, এই কারণে সীমাই মাস্তা, সীমাই মাস্তা, বুঝতে পারছেন? আচ্ছা এরপরটা দেখেন কাজকো মানে হচ্ছে ফ্যামিলি, গ্যাপ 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 আছে সীমাত্তা, এখানেও দেখেন সীমাত্তা, সীমাই মাস্তাকে সীমাত্তা করে দিয়েছে, মানে অনিচ্ছাকৃতভাবে দুঃখজনকভাবে সীমাত্তা হয়েছে। আচ্ছা দেখি আমাদের অপশন কি দিয়ে আছে, নি পার্টিকেল দিয়ে আছে, কোমাত্তে হান্তাই সারেতে, হান্তাই সীমাসকে সারেতা করে দিয়েছে, পেসিভ করে দিয়েছে। কেক্কন মানে হচ্ছে বিবাহ, হান্তাই সারেতে, হান্তাই সীমাস মানে হচ্ছে বিরোধিতা করা, আর এখানে হান্তাই সারেতে আছে বিরোধিতা করা হয়েছে, করা হয়েছে মানে আমি করি নাই, আমাকে করা হয়েছে। আচ্ছা ঠিক আছে, কাজকো এটা দেখেন কি করে দিয়েছে, প্যাসিভ করে দিয়েছে এই অংশটা। এই যে এখানে কাজকনি হান্তাই সারেতে মানে পরিবার আমার বিরুদ্ধে, মানে এটা কিভাবে বলা যায়, মানে এটা হচ্ছে পেসিভ করে দিয়েছে যে হান্তাই সীমাস মানে হচ্ছে বিরোধিতা করা, বিরোধিতা করা হয়েছে, হান্তাই সারিতে বিরোধিতা করা হয়েছে, কারো দ্বারা বিরোধিতা করা হয়েছে, তখন বসে হান্তাই সারিতে। বুঝতে পারছেন যে কাজকনি হান্তাই সারিতে মানে আমার সাথে পরিবার বিরোধিতা করেছে, হান্তাই সারে, হান্তাই সারেতে। আচ্ছা কে কাজকো নি কেকনো হান্তাই সারেতে কমাতে সীমাত্তা, কমাতে সীমাত্তা, হ্যাঁ বিপদে পড়ে গিয়েছিলাম বা পড়েছি এরকম অর্থ হবে। আচ্ছা মানে এখানে দেখেন কেকন এটা হচ্ছে কি নিয়ে সে বিরোধিতা করেছে, এটা ডিরেক্ট অবজেক্ট হচ্ছে কেকন, হান্তাই সীমাসকে হান্তাই সারিতে করে দিয়েছে, কারণ আমি তো করিনি, করেছে পরিবার, আমি বিয়ে করেছি সেটাতে পরিবার বিরোধিতা করেছে বলে, মানে বিয়েতে পরিবার বিরোধিতা করেছে বলে মানে বিপদে সমস্যায় পড়ে গিয়েছি বা পড়ে গিয়েছিলাম। আমরা একটু সাজাই, কাজকনি যেহেতু পরিবার করেছে তাই কাজকনি হয়েছে, কাজকনি কেকন ও, কেকন মানে বিয়ের বিষয়ে হান্তাই সারেতে, হান্তাই সারেতে বিরোধিতা করেছে, বিরোধিতা করা হয়েছে হান্তাই সারেতে কমাতে সীমাত্তা। কাজকনি মানে বিয়েতে পরিবার বিরোধিতা করায় সমস্যায় বা বিপদে পড়ে গিয়েছিলাম এরকম অর্থ হবে। সীমাত্তা, সীমাই মাস্টার আগে দেখেন একটা বার বসতেছে, কমাতে মানে বিপদে পড়ে গিয়েছিলাম, আনফরচুনেটলি দুর্ভাগ্যক্রমে, মানে এটা সে দুঃখিত হবে, দুঃখ নিয়ে বলতেছে সীমাত্তা সীমাই মাস্তা। আচ্ছা এরপরটা দেখি মাদো, মাদো অর্থ হচ্ছে জানালা। আকেতা, আকেতা মানে হচ্ছে আকে মাছ মানে হচ্ছে খোলা, আকেতা ন খোলার নোয়া মানে কারণ বলতেছে নোয়া, আকেতা নোয়া খোলার কারণ হচ্ছে, কারণ হচ্ছে গ্যাপ গ্যাপ দেশ দিয়ে আছে, দেশ দিয়ে আছে, অপশন দিয়ে আছে সুজু শিখো, সুজু শিখো মানে হচ্ছে সুজুশি, মালটা ছিল এখানে সুজুশি, সুজুশি অর্থ হচ্ছে ঠান্ডা কোল। এটার পরে একটা কি আসবে বলেন তো, হ্যাঁ এরপরে একটা বার্ব আসবে, এইখানে সুজুশি ছিল ইআরজিটিভ, এটাকে অ্যাডভার্ব করে দিয়েছে সুজুশিকু, মানে সেটা সুরু, সীমাসকে সুরু ডিকশনারি ফর্ম করেছে। তামে অর্থ হচ্ছে জন্যে, হেয়া অর্থ হচ্ছে রুম, দেশ। আচ্ছা তাহলে আমরা দেখি মাদো আকেতা নোয়া মানে জানালা খোলার কারণ হচ্ছে, আকেতা নোয়া কারণ হচ্ছে হেয়া ও সুজুশিকু। আচ্ছা দেখেন এই যে মানে রুম ঠান্ডা, মানে গড় রুম ঠান্ডা করার জন্য, তামে অর্থ হচ্ছে জন্যে। তাহলে এটা যদি আমরা সাজাই তাহলে রুম ঠান্ডা করার জন্যে হেয়া ও সুজুশিকো সুরু তামেদেস, এইভাবে হবে। হেয়া ও সুজুশিকো সুরু তামেদেস। তাহলে এটা অর্থ হবে জানালা খোলার খুলেছি কারণ, যেহেতু আকে তা আছে তা ফর্মে খুলেছি কারণ হচ্ছে রুম ঠান্ডা করার জন্য, রুম ঠান্ডা করার জন্য, রুম রুম ঠান্ডা করার জন্যে। এরপরটা আছে সেন্সেইয়া যোশী। তো সেন্সেই মানে হচ্ছে শিক্ষক, যোশী মানে হচ্ছে বস, যোশী। তো হানাসু মানে হচ্ছে কথা বলার, গ্যাপ গ্যাপ গ্যাপ, তারপরে গ্যাপ আছে। এখানে দেখেন এইখানেও শেষে গ্যাপ আছে, তার মানে এখানে মাস্ট একটা বার্ব বসবে, মেইন বার্বটা শেষে বসবে। তাহলে দেখি আমরা কি আছে, অপশন দেওয়া আছে নারী মাসেন তোকিওয়া, তোকি মানে হচ্ছে সময়, ওই সময়, সুকা নাকেরাবা, সুকাই মাছ মানে হচ্ছে ব্যবহার করা, সুকা নাকেরাবা মানে হচ্ছে ব্যবহার, সুকা ওয়া সুকা ওয়া নাকেরাবা নারী মাসেন, হ্যাঁ ব্যবহার না করলেই নয়। কি ব্যবহার করলেই না করলেই নয়, কেইগো, কেইগো মানে হচ্ছে এটা হচ্ছে জাপানিজ ভাষায় এমন এক ফর্ম যেখানে আপনার এটা বাংলার সাথে কিছুটা মিল আছে। দেখেন আমরা এই যে কথা বলার সময় আপনি আপনার বন্ধু, ছোট ভাই, বড় ভাই, বাবা মা বা উচ্চপদস্থ শিক্ষক বা সমাজে যারা সম্মানিত লোক আছে, বয়স্ক লোক আছে, সবার সাথে কিন্তু সেম ভাবে কথা বলেন। যেমন ছোট ভাইকে তুই তোকারি দিয়ে কথা বলেন, সমবয়সীদেরকে কেউ তুই ডাকেন, বাবা মাকে তুমি আপনি ডাকেন, বা সিনিয়র যারা আছে, শিক্ষক আছে তাদেরকে আপনি ডাকেন। বুঝতে পারছেন যে এই যে এই যে সময়, স্থান, কাল, পাত্র ভেদে যে মানে কথা বলার স্টাইলটা চেঞ্জ হচ্ছে, এটাই হচ্ছে কেইগো। জাপানে যে এটা মানে অনেকগুলো রূপ আছে, বুঝতে পারছেন? মানে এক কথাকে অসংখ্যভাবে বলা যায়, যে আপনি যার সাথে কথা বলতেছেন তার স্থান, কাল, পাত্র ভেদে, ওইটাকেই কেইগো বলে।
আচ্ছা, তাহলে এটা আমরা কি দেখলাম? সেন্সেই ইয়া জোশি, সেন্সেই ইয়া জোশি শিক্ষক বা জোশি বসের তো হানাসু কথা বলার কথা বলা তোকিওয়া, তোকিওয়া সময় কেইগো ও কেইগো, কেইগো মানে হচ্ছে এটা সম্মানসূচক ভাষা, কেইগো ও সুকাওয়া নাকেরেবা নারিমাসেন, সুকাওয়া, সুকাওয়া নাকেরেবা নারিমাসেন ব্যবহার না করলেই নয়। সে শিক্ষক বা বসের সাথে কথা বলার সময় কেইগো মানে যে সম্মানসূচক যে ভাষাটা, এটা ব্যবহার না করলেই নয়। এইভাবে আপনি যখন অর্থ বুঝে বুঝে চেষ্টা করবেন, বিষয়টা কম্পারেটিভলি ইজি এবং প্রেশার কম পড়বে। এবং শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।